না মানে আপনার বিয়ে সম্পর্কে না, এই সাধুনাগ।
বিয়ে সম্পর্কে না, এটা হচ্ছে সাধুনাগ মহাশয় এবং
বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে তা জানতে সরাসরি চলে আসলাম আজকে নারায়ণগঞ্জে। বেশ কিছু মন্দির আপনাদের দেখাবো, তো তার মধ্যে এখন সাধুনাগ মহাশয়ের সমাধিতে আপনাকে নিয়ে যাব। এর আগের ভিডিওতে আপনাকে দেখিয়েছি সাধুনাগ মহাশয়ের মন্দির, যেটা আমার আমরা এখানেই দেখতে পাচ্ছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন সাধুনাগ মহাশয়। আর এখন আমরা যাব ওনার সমাধি দেখতে। আমার সঙ্গেই থাকুন, দেখতে পাবেন বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কত ভালো আছে। আমরা এই সমাধি দেখতে পাচ্ছি সাধুনাগ মহাশয়, ওনার স্ত্রী মাতা শরৎ কামিনী দেবী, আমরা তার মানে তার সমাধিও দেখব। পাশাপাশি দুইটা সমাধি আমরা দেখছি, এটা পিতা সাধুনাগ মহাশয় আর ওনার স্ত্রী যিনি ছিলেন এটা হচ্ছে শরৎ কামিনী, এটা ওনার সমাধি। তো এ সম্পর্কে আমরা শুনবো। তো চলুন আগে আমরা ভিতরে একটু ঢুকে দেখে আসি। আর সবচেয়ে মজার বিষয় হলো যে এখানে যিনি উদ্বোধন করেছিলেন, নামটা আপনাকে দেখাই, জনাব আলহাজ আনোয়ার হোসেন। আপনাকে আমি আগে বলে দিই একটু যে এই হিন্দু সমাধি, হিন্দুদের যে সমাধিগুলো, যে পিতা এবং মাতা সমাধি উদ্বোধন করেছিলেন একজন মুসলিম, ওনার নাম জনাব আলহাজ আনোয়ার হোসেন। খুব ভালোই লাগছে। আসলে ধর্ম টর্ম এত চিন্তা করে লাভ নেই, আপনি যদি মনুষ্যত্বের মধ্যেই থাকতে না পারেন তাহলে আপনি ধর্ম পালন করে কি হবে। খুব ভালো লাগছে, হিন্দুদের সমাধি মন্দির উদ্বোধন করেছেন একজন মুসলিম এবং তিনিও হাজি ছিলেন, ভালোই লাগলো। চলুন মন্দিরের ভিতরে যাই। যার সমাধি আমরা দেখতে পাচ্ছি এখানে, এখানে তার সমাধি, এটা ঠিক মুসলিমদের কবর আকারে। আর যার সমাধিটা, তিনি এই সাধু নাগ মহাশয়। এরপরে আমরা যাব ওনার স্ত্রীর সমাধির দিকে। ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সমাধি, যেটাকে মুসলিমদের কথায় কবর বলা হয় সেরকম। আর যার সমাধি উনি হচ্ছেন মাতা শরৎকামিনী নাগ। আমরা দুইটা সমাধি একসঙ্গে দেখলাম। এবারে এখানে যিনি পুরোহিত আছেন তার সঙ্গে আলাপ করে অল্প কিছু ইনফরমেশন আপনার সঙ্গে শেয়ার করছি। দাদা, আপনার নাম কি?
জনি চক্রবর্তী।
জনি চক্রবর্তী।
বলে দিই, জনি চক্রবর্তী কিন্তু এখনো বিয়ে করেনি। ওনার এর আগের ভিডিওতে ওনার বিয়ের জন্য আপনাদের থেকে আশীর্বাদ বা প্রার্থনা চেয়েছিলাম। আশীর্বাদ তো করবো আমি, যদি বিয়েতে দেওয়া দাওয়াত বা নিমন্ত্রণ আমন্ত্রণ যদি না করে তাহলে আশীর্বাদ উল্টে দেবো, অসুবিধে নেই। তবে এই মুহূর্তে প্রার্থনা করবেন যিনি ভালো পাত্রী পান। এবার আমাদের এই সম্পর্কে একটু বলেন, মানে আপনার বিয়ে সম্পর্কে না, এই সাধু নাগ মহাশয় সম্পর্কে।
বিয়ে সম্পর্কে না, এটা হচ্ছে সাধুনাগ মহাশয় এবং ওনার স্ত্রীর সমাধি।
হ্যাঁ,
ওনারা যখন পরমাত্মার সাথে মিলিত হন, এই ইহলোক ত্যাগ করেন, তখন ওনাদের সমাধি এখানে করা হয়।
এখানে একটা সুন্দর হাসপাতাল আছে যেটা আমি দেখতে পাচ্ছি, বাংলাদেশ বাংলাদেশের ডায়াবেটিক অ্যাসোসিয়েশন থেকে করা হয়েছে মনে হয়। ডায়াবেটিক অ্যাসোসিয়েশন থেকে এখানে একটা হাসপাতাল করা হয়েছে। তো এটা একটা হাসপাতাল,
যখন যক্ষা মহামারী আকারে রূপ ধারণ করেছিল, সেই সময়ে সাধুনাগ মহাশয় হাসপাতালটা যক্ষা হাসপাতালের জন্য দান করে দিয়েছিল।
হ্যাঁ, দান করেছিলেন।
কিন্তু সময়ের পরিবর্তনে এটা এখন ডায়াবেটিস হাসপাতাল হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং ওই যে পিছনে জায়গা, হুম, উদ্যোক্তা ওনারাই ছিলেন।
কিন্তু উদ্যোক্তা ওনারাই ছিলেন। দেখেন, মহাপুরুষ বা এই জাতীয় সন্ন্যাসী হবার জন্যে বেশ কিছু যোগ্যতা কোয়ালিটি চাই, যেটা আমরা শুনলাম। আমার কাছে খুব ভালো লাগলো। আপনি যদি মহাপুরুষ হতে চান পারবেন না সহজে, ওই এবাদত বন্দেগি করে মহাপুরুষ হওয়া যাবে না। মহাপুরুষ হতে হলে সমাজ সেবা, মানব সেবা করতে হবে। আর বিনা মানব সেবায় আপনি কখনোই মহাপুরুষ হতে পারবেন না, নিশ্চিন্তে থাকেন। আপনি যত বড়ই মানে মাওলানা বা সন্ন্যাসী হন না কেন। আজকে আমরা যে যা দেখলাম সাধু নাগ মহাশয়ের সমাধি। তো যদি আপনারা এই মানে এটা স্বচক্ষে দেখতে চান, ভারত থেকে যদি দেখেন তাহলে চলে আসুন বাংলাদেশে, কমেন্টস করবেন, আমি আপনাদের সঙ্গে করে নিয়ে আসবো। আগামীতে দেখা হবে আরেকটা ভিডিওতে আরেকটা মন্দিরে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন সব সময়।